কিরে, এত কিছু কি নিয়ে আসছো?
আমার ছোট্ট কিচেনের বাজার সদাই,
আচ্ছা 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 আচ্ছা, ছোট্ট কিচেনের বাজার সাজায়। যাক ভালো হয়েছে তোমার ছোট্ট কিচেন। চুলাটা অনেক সুন্দর, জোস একটা চুলা নিয়েছো। চুলাটা অনেক জোস।
ছোট্ট কিচেনের ছোট ছোট জিনিসপত্র, কতটুকু মশলা।
হ্যাঁ হ্যাঁ, দুইজন মানুষের আর কি থাকবে।
আর আমি তো রান্না করি না।
হ্যাঁ।
এটা অর্ধেক, এটা আম্মা দিছে, কারণ আমাদের তেল লাগে না, একই আমাদের এক বছর জায়গা, তো আম্মা থেকে নিয়ে আসছি, আম্মা দিয়ে দিছে বলে যায় কি করতে কিনবি,
হুম। কিছুদিন পর লাগবে, মেহমান টেহমান আসলে, বন্ধু বান্ধবরা আসলে, তারপরে বাজার করিয়ে আনবো, তো রান্না বান্না করবা।
তখন আল্লাহ তখন তুমি বাজার করবা। এটা তোমার ওষুধ, এটা তোমার বিস্কিট মিসকিট, এটা আমার কফি।
হুম হুম।
আমি খাই না এত ছোট, মানে বেশি ছোট ছোট সবকিছু, সবকিছু বেশি ছোট ছোট হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের খাওয়া হয় না বেশিরভাগ টাইমে। আমার
এটা দুধের করি লবণ, তেলের দুধ,
এটা তোমার ছেলের দুধ, কাপড় ধোয়ার সাবান,
সাবান। আবার দাঁড়াও, ডিম।
ডিম, আর এগুলো সব মশলা।
ও, সব ছোট ছোট প্যাকেট, ছোট ঘরে ছোট প্যাকেট।
হুম, ছোট ছোট প্যাকেটের জন্য ছোট ছোট বক্স।
এগুলো কি সবাই বাটিতে রাখবা?
হুম,
যাক ভালো, তোমার ছোট সংসারে ছোট ছোট জিনিস দেখতেও ভালো লাগতেছে। হুম। অনেকগুলা, মনে হচ্ছে তো ছোট।
না ওগুলো ছোট, এটা বড় আছে। মরিচের গুঁড়া তো লাগে, এই জন্য মরিচের গুঁড়া একটু বেশি আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা মরিচের গুঁড়া না?
হুম, চামচ দিছি।
চামচও আছে। ঢুকতেছে না?
হুম, আমি কখনো রান্না করে খাওয়াইনি,
না, রান্না করে খাওয়াইছো, এখন গুলাই ফেলাই ফেলতে পারো। নতুন সংসারে নতুন ভাবে সব গুছাচ্ছ তো, নিজেও গুলে যেতে পারো। এখন তো আত্ম অবলা হয়ে গেছো তুমি।
আমি এত বলা হয়ে গেছি।
হ্যাঁ।
ঠিক আছে, সুন্দর কথা হয়ে গেছে।
জোস
Kabaddi koi, kabaddi koi,
জোস।
dos, dos,
লবণ,
আর পাবো না, না, না,
এটা চিনি না?
ছোট ছোট চামচ রান্না করে এগুলোতে।
no,
তুমি যে এত ছোট বাটিতে চিনি নিচ্ছ, আমি তো যে পরিমাণ চায়ের সাথে চিনি খাই, এটা কি হবে? এই দেখো, তুমি চিনি আর লবণ যে একসাথে মিশ্রিত রাখছো, কোন সময় লবণ দিয়ে দাও, কোন সময় চিনি দিয়ে দাও।
ও
বাজি রান্নার ধ্যানে তো তাড়াহুড়ার মধ্যে থাকবা, কোন সময় চিনির জায়গায় লবণ, লবণ জায়গায় চিনি দিয়ে দাও।
ঠিক বলছো, থাক চিনি এই পাত্রে রাখি, ঠিক আছে?
দেখছো এবার, দেখছো বুদ্ধিকার? আমার মাথা আছে বলে তো বুদ্ধি আছে, তোমার তো মাথাও নাই, এজন্য বুদ্ধি নাই যে চিনি আরো ঢালতে পারবো এখানে। বুঝো না, একই মিল হয়ে গেলে
কি দেখতেছো?
বুঝছো না? আচ্ছা, এগুলো থাকবে, ওগুলো আমাকে দিতে, ওগুলো আমি খাই ফেলাই। দাও দাও আমাকে দাও।
নাই নেই,
আমাকে ফেলে দিব।
দেখছো কি শত্রু, আমাকে না দেওয়ার জন্য রাখি দিছে। চাই চোখে লাগবে মরিচ করি।
এখানে এখন আর চা পাতা যাবে। হ্যাঁ
এখান থেকে এই যে ফিল্টার থেকে পানি ফেলে ফেলে কি অবস্থা করছে, মুখ দিতেছে।
মানে আমার তো কাজ নাই, আমার কাজ নাই, এই জন্য তুমি কাজগুলো বাড়াই দিছো না।
এটা করে দিবে
সাহিল, তুমি তোমার রুমে যাও, যাও গো গো, তোমার রুমে যাও,
পানি আনতে বলে মাই দিব।
না?
তোমার রুমে যাও, তোমার রুমে খেলনার অনেক জিনিস আছে, আসো তোমার রুমে নিয়ে যাই, চলো।
না না না,
হ্যাঁ দেখি তোমার খেলা দেখি, আসো। তোমার রুমে কত খেলনা দেখছো?
তোমার গাড়ি কই?
এই যে একটা হুন্ডা, একটা সাইকেল, আর একটা সাইকেল, এই দেখো কত খেলার জিনিস এখানে, কত খেলার জিনিস।
তোমার গাড়ি, তোমার গাড়ি কই?
হ্যাঁ।
এরপরে রুমটা পাকঘরটা একটু গুছ গাছ করে তারপরে বাপ বেটা এখানে জুতার র্যাক গুছাইতেছে, ওরাও আমাকে অনেক হেল্প করে টুকটাক কাজ গুছায় দেওয়ার জন্য। তারপরে আমাদের এই যে বাথরুমে যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। এখানে সানসিল্ক দেখতেছেন, সানসিল্কের স্মেল আমার খুব ভালো লাগে, তো আমি মাসে একবার দুইবার সানসিল্ক দিতে পছন্দ করি, আপনারা দিয়ে দেখেন। বাট রেগুলার বেসিসে সানসিল্ক আমার একদম পছন্দ না, তার কারণ হচ্ছে যে এটা দিয়ে চুলে খুশকি হয় অনেক বেশি। তারপরে এই বাথরুমটা তুমি গুছিয়ে তখন রাতে প্রায় বারোটা বাজতেছে, আমরা তারপরে এই তো শেষ গুছিয়ে ঘুমাই গেলাম বাথরুমের। তাও অনেক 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 কাজ বাকি রয়ে গেছে এখনও। ভাইরে ভাই, আমাদের সংসারে এমন আহামরি কোনো কিছু লাগেও না, স্টিল এগুলো গুছাইতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গা। তো আজকে ঘুমাই, টাটা।